আজকের ভিডিওতে যে জিনিসগুলো নিয়ে আলোচনা করব, প্রথমত হচ্ছে টম অ্যালট্রেড সইটা কীরকম হলো মোহনবাগানের নিরিখে, তারকে নিয়ে যাবতীয় তার তথ্য ফথ্য যা আছে সবই ঘাঁটাঘাঁটি করেছি, তো তার খেলাও দেখেছি, তো সেটা নিয়ে পুরো আলোচনা করব। কীরকম প্লেয়ার মোহনবাগানে আদৌ লাভ হলো কি ক্ষতি হলো সেটা নিয়ে আলোচনা করব। কলকাতা লিগে কালকে মোহনবাগানের জঘন্য পারফরমেন্স নিয়ে দু একটা কথা বলবো, আর দিমিত্রি পেট্রাটসকে নিয়ে কয়েকটা কথা বলবো এই ভিডিওতে। প্রথমে বলে রাখি, এবার থেকে কলকাতা লিগের ম্যাচের সমস্ত অ্যানালিসিস আমি দেবো নেক্সট চ্যানেল, আরেকটা যেটা সেকেন্ড চ্যানেল আছে সেই চ্যানেলটাতে, এবং খেলার পরেই সেটাতে অ্যানালিসিস চলে আসবে। এবং ওই ওয়াচ অ্যালং আর করবো না, কারণ এখন সবাই চব্বিশ ঘন্টায় দেখতে পাচ্ছে, ফলে লাইভে এসে খুব একটা লাভ নেই, সবাই তখন খেলা দেখতে ব্যস্ত। এখানেও যেরকম খেলার পরে অ্যানালিসিস করা হয়, ওখানেও সেরকম খেলার পরে অ্যানালিসিস করবো এবং ওখানেই ভিডিওটা দেবো কলকাতা লিগের। আজকের জন্য ওই ভিডিওটা, মানে কলকাতা লিগের অ্যানালিসিসটা এই ভিডিওর সাথেই দিয়ে দিচ্ছি। প্রথমে প্রথমে কালকে খেলা দেখে যেটা বুঝলাম, আমার মনে হয়েছে যে এখানে কোচের একটা বিশাল বড় ভুল ছিল। মোহনবাগানের যে খেলাটা হলো তাতে মোহনবাগান খারাপ পারফরমেন্স করেছে বা এক এক ড্র হয়েছে সেটা আমার কাছে ম্যাটার করে না। কোনো কারণে ম্যাচ ড্র হতে পারে, কোনো কারণে ম্যাচ হারতে পারে, কিন্তু খেললো কেমন এটা হলো সবথেকে বড় বিষয়। যেমন আমরা গতবার হায়দ্রাবাদের খেলা দেখেছিলাম, হায়দ্রাবাদের জুনিয়র ছেলেরা খেলছিল, তারা ম্যাচ হয়তো প্রচুর হেরেছে, কিন্তু তারা খারাপ পারফরমেন্স করেনি, তারা প্রচুর অ্যাটাক করেছে, গোল করার সুযোগ তৈরি করেছে, কিন্তু আলটিমেটলি ফিনিশ করতে পারেনি অভিজ্ঞতার অভাবে। সেটাকে আমি ভালো খেলা হিসেবেই ধরছি। তো একইভাবে মোহনবাগানকেও যদি আমি সেই পর্যায়ে ফেলে বিচার করি তাহলে খেলাটা ছিল জঘন্য। মোহনবাগানের অ্যাট্যাক বলতে কিছুই ছিল না, ম্যাক্সিমাম সময়টাই ভবানীপুর ডমিনেট করেছে, পুরো ম্যাচটাকেই বলতে পারেন ডমিনেট করেছে। লাস্টের কিছু মিনিট মোহনবাগান একটু হঠাৎ তেড়ে ফুড়ে উঠেছিল জয় তুলে নেওয়ার জন্য, তাছাড়া বাকি ম্যাচ জুড়ে মোহনবাগানের প্লেয়ারদের খুঁজে পাওয়া যায়নি। পুরোপুরি তারা ব্যস্ত ছিল ডিফেন্স করতে এবং ভবানীপুর কন্টিনিউয়াস অ্যাটাক করে গেছে, সুন্দর খেলেছে, দুর্ধর্ষ কম্বিনেশান। প্রথমত যেটা প্রবলেম সেটা হচ্ছে মোহনবাগানের টিমটা যে এতদিন ধরে প্র্যাকটিস করলো তাদের মধ্যে কোনো কম্বিনেশান খুঁজে পাওয়া গেল না এবং বল তারা বারবার লুজ করছিল। তারা মাঝে মধ্যে দু একটা উইং বরাবর রান নিয়ে অপোনেন্টের পেনাল্টি বক্সের কাছাকাছি চলে আসছিল ঠিকই, কিন্তু একটা প্রপার ক্রস বা একটা পেনিট্রেটিং পাস কিচ্ছু পাওয়া যায়নি এবং কোনো অ্যাটাকই সেইভাবে তুলতে পারেনি। যে গোলটা হয়েছিল সেটা কিন্তু সেট পিস থেকে হয়েছিল, সেটা মোহনবাগানের প্রপার অ্যাটাক থেকে গোল নয়। শিবাজিতে একটা ভালো সেট পিস নিয়েছিল, গোলকিপার মিসজাজ করেছিল, গোলকিপার ভেবেছিল ও ওয়ালের ওপর দিয়ে মারবে, তাই গোলকিপার কিছুটা ওয়াল ঘেঁষেছিল, ও ফাঁকা জায়গাটা টার্গেট করে শট মারে এবং বলটা ঢুকিয়ে দেয়, খুব ভালো ফ্রি কিক। তাছাড়া এই ম্যাচের মধ্যে কিচ্ছু পাওয়া যায়নি। হ্যাঁ, মোহনবাগান একবার কি দুবার গোল করার সুযোগ পেয়েছিল, সেই গোলটা হয়তো করতেও পারতো, কিন্তু সেদিক দিয়ে বিচার করলে ভবানীপুর কিন্তু চার থেকে পাঁচবার ভালো রকম গোল করার সুযোগ পেয়েছিল, এমনকি ফাঁকা গোল পেয়েও তারা বাইরে মেরেছিল। তো এই রকম সুযোগ দেখতে গেলে তো ভবানীপুরও চার পাঁচটা গোল করে দিতে পারতো। আমার যেটা সবথেকে বড় প্রবলেম মনে হয়েছে, মোহনবাগান লং বলে খেলার চেষ্টা করছিল। এই লং বলে খেলাটা বৃষ্টির মাসের মাঠে আমরা লং বলে খেলি ঠিকই, কিন্তু বৃষ্টির মাঠ হলেও অপোনেন্টের প্লেয়াররা যখন হাইট এবং ফিজিক্যালিটির দিক দিয়ে এগিয়ে, তখন কিন্তু লং বলের খেলা থেকে আমাদের চলে আসা মানে অন্যরকম স্ট্র্যাটেজি নেওয়াটা উচিত ছিল, সেটা কোচের থেকে দেখা যায়নি। গোলকিপার হয়তো দশ থেকে বারো বার শট করেছে, গোল কিক করেছে, সেই গোল কিকগুলো প্রত্যেকটা গিয়ে ভবানীপুরের প্লেয়ারদের পায়ে জমা পড়ে গেছে। ডিফেন্সের প্লেয়াররা বল তুলেছে, সেই বল জমা পড়ে গেছে ভবানীপুরের প্লেয়ারদের কাছে। এটা দেখার পরেও কোচ কোনো রকম চেঞ্জেস করেননি। তো আমি এখানে কোচের ব্যর্থতা বলবো, কোচ বুঝতে পারেনি, ম্যাচ রিড করতে পারেনি এবং কোনো রকম চেঞ্জেসও ম্যাচের মধ্যে আনতে পারেনি। এবং মোহনবাগানে যেসব বড় বড় নাম শোনা গেছিলো যে ইয়ং প্লেয়ার, খুব ভালো মাপের প্লেয়ার এসছে, তাদের পারফরমেন্স দেখে একবারও মনে হয়নি, বরং মনে হয়েছিল আগেরবারের টিম এর থেকে যেন বেটার পারফরমেন্স করেছিল বাস্তব রায়ের আন্ডারে যে টিমটা খেলেছিল। এবং ইমিডিয়েট এই টিমটা নিয়ে ভাবনা চিন্তা কোচ করতে হবে এবং কোচকে প্রচুর খাটতে হবে এই টিমটার পুরো সিস্টেমটা চেঞ্জ করার জন্য এবং তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, কম্বিনেশন এবং প্লেয়িং স্টাইলটা চেঞ্জ করতেই হবে। যাকে কলকাতা লিগ নিয়ে বেশি কথা বলবো না, চলে আসি এবার আমাদের মেন টিমে। মেন টিমে নতুন প্লেয়ার কালকে অ্যানাউন্স হয়ে গেছে, টম অ্যালট্রেড। সে কীরকম প্লেয়ার আমি কালকেও বলেছি আপনাদেরকে যে আমার খুব ভালো লাগেনি সাইনিংটা, যে অ্যাভারেজ প্লেয়ার মনে হয়েছে, আইএসএলের নিরিখে বড় প্লেয়ার। তো আমি তাও সেই প্লেয়ারকে নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করি, হাইলাইটস দেখে আমার যেটা মনে হয়েছিল, এবং পরে আমি পুরো ম্যাচ দেখার চেষ্টা করি। আমি ব্রিসবেন রোভার্সের সাইটে যাই এবং সেখান থেকে তাদের, ব্রিসবেন রোভার্স বলছি, সরি ব্রিসবেন রোডস, ব্রিসবেন রোডসের সাইটে গিয়ে আমি তাদের খেলাগুলো দেখার চেষ্টা করি এবং সেখানে যেটা জিনিস আমার চোখে পড়ে সেটা হচ্ছে, দেখুন টম কিন্তু জেনারেলি খেলে শুভাশিস তিন ব্যাকের পজিশানে যে জায়গাটা খেলছিল সেই পজিশানে খেলে, এবং অপোনেন্ট যতবার অ্যাট্যাক করেছে আমি যতগুলো দেখতে পেয়েছি, পুরো খেলা মানে নব্বই মিনিটের তো খেলা ছিল না, ছিল পনেরো কুড়ি মিনিটের একটা বড় হাইলাইটস। তো সেখানে দেখে যতটুকু বুঝতে পারলাম ম্যাক্সিমাম ক্ষেত্রে অপোনেন্ট অ্যাট্যাক করছে উল্টো দিকের সাইডটা দিয়ে। তার মানে অপোনেন্টও জানে যে এই দিকে একজন ভালো ডিফেন্ডার আছে এবং তাকে টপকানোটা একটু প্রবলেম, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যাট্যাকটা আসছিল ওদিক থেকে, যার ফলে তার টিমের গত বছরের স্ট্যাটিস্টিক দেখে তার পারফরমেন্সটা বোঝা যাবে না। সে চেষ্টা করছিল কিন্তু বারবার সে নিজের সাইড ছেড়ে উল্টো দিকের সাইডে এসে আটকাবে এটা সম্ভব নয়, এবং যার ফলে গোলগুলো হচ্ছিল। আরও একটা ভালো জিনিস এর খেলা দেখে, মানে এই টমের খেলা দেখতে গিয়ে দেখতে পেলাম, সেটা হচ্ছে যখন মেলবোর্ন সিটি এফসির সঙ্গে খেলা হচ্ছিল তখন কিন্তু আমি কিছু দারুণ মুভ দেখতে পারি জেমি ম্যাকলারেনের থেকে।
জেমি ম্যাকলারেনকে আমাদের দেখে জেসন কামিন্সের মতো খানিকটা মনে হলেও এই খেলাটা দেখার পরে আমার কিন্তু ধারণাটা ম্যাকলারেনকে নিয়ে কিছুটা পাল্টে গেছে। কারণ ম্যাকলারেনের আমি কিছু সুন্দর রান এবং কিছু সুন্দর মুভ দেখতে পাই, যেটা জেসন কামিন্সের থেকে আমরা দেখতে পাইনি, এবং রানগুলো বেশ বে মানে বেশ ভালো স্পিডি রান ছিল। ফলে জেমি ম্যাকলারেনকে আমরা যে জেসন কামিন্সের মতোই ভাবছি, ব্যাপারটা কিন্তু ততটা নয়। একটু বেশি অনেকক্ষণ সময় ধরে খেলাটা দেখলাম বলে আমার কাছে ক্লিয়ার হলো জেমি ম্যাকলারেন কিন্তু অনেক বেটার লেভেলের প্লেয়ার এবং তার কিন্তু একটা চোরা গতি আছে। আর টমের কথা বললে আমি বলবো ওর যে স্পেশালিটিটা রয়েছে সেটা হচ্ছে যে ও কিন্তু পেনাল্টি বক্সের থেকে বাইরে থেকে যে কোনো শটে বডি দিয়ে আটকে দেয়, যেটা আমাদের এখানে ভীষণভাবে দরকার, যেটা আমরা বারবার চাইছিলাম, এবং সেই জিনিসটা ওর মধ্যে আছে। ও কিন্তু বডি দিয়ে দিচ্ছে এবং ম্যাক্সিমাম শটকে ও ডিফ্লেক্ট করে দিচ্ছে বডি দিয়ে। নেক্সট ব্যাপার হচ্ছে এরিয়াল বলে ও মারাত্মক ভালো এবং অ্যাগ্রেসিভ ডিফেন্ডার এবং ডিফেন্সকে নেতৃত্ব দেওয়ার একটা ক্ষমতা আছে। এখন দেখুন, অস্ট্রেলিয়ার লিগ আর আমাদের আইএসএল লিগ সমান নয়, ফলে এখানে এসে প্লেয়ারটা কীরকমভাবে পারফর্ম করবে, কতটা সফল হবে সেটা আমরা আগে থেকে বলতে পারি না। তাই এই সাইনিংটা খারাপ সাইনিং বা ভালো সাইনিং এটা বলা চলে না। এই সাইনিংটা এমনি দিক দিয়ে চার পাঁচ দিক বিচার করলে দেখতে পাবো যে হ্যাঁ, এই সাইনিংটা বিশাল বড় নাম কিছু নয়, তবে একটা খুবই ভালো সাইনিং আইএসএলের নিরিখে। এবার প্লেয়ারটা যদি এখানে দাঁড়িয়ে যায়, ভালো খেলে, তাহলে কিন্তু এই প্লেয়ারটাই মোহনবাগানের ডিফেন্সকে নেতৃত্ব দেবে এবং আমরাই কিছুদিন পরে এই প্লেয়ারটাকে নিয়ে নাচানাচি করব, সেই রকম সুযোগ কিন্তু এই প্লেয়ারটার ক্ষেত্রে রয়েছে। অতটা খারাপও প্লেয়ার নয় যতটা চারদিকে একটা রব উঠেছে, বা আমিও বলতে পারেন কালকে যতটা প্রথম দেখায় হতাশ হয়েছিলাম ততটা খারাপ প্লেয়ার এ নয়, যথেষ্ট ভালো লেভেলের প্লেয়ার। এবং এই দানবীয় ডিফেন্ডারকে পেরিয়ে গোল করাটা আইএসএলের যে কোনো টিমের যে কোনো স্ট্রাইকারের কাছেই একটা বড় চাপ হয়ে দাঁড়াতে পারে। এবং লাস্ট যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দিমিত্রি পেট্রাটস, তার চুক্তি দু বছরের জন্য এক্সটেন্ড হতে চলেছে। তো এটা আমাদের কারুর কাছেই কোনো সারপ্রাইজিং বিষয় নয়, দিমিত্রি মোহনবাগানে থাকবে, তার চুক্তি বৃদ্ধি হবে, এটা আমরা জানতাম, সেইটারই খবর আসছে এবং দিমিত্রি সম্ভবত আরও দু বছর মোহনবাগানের সঙ্গে থাকতে চলেছে, এটা সবার কাছেই এক্সপেক্টেড ছিল। এবং সোনি ব্যারেটোর পর দিমিত্রি কিন্তু মোহনবাগানের আবার নয়নের মণি বা সমর্থকদের ভরসা যাই বলেন না কেন সেটাই হতে চলেছে এবং সেটা হয়েও গেছে বলা চলে। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।